হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। তো এই যে সকালটা দেখো কতটা সুন্দর লাগছে, চারিদিকে হালকা হালকা একটু রোদ, তারপরে একটু মেঘলা মেঘলা ওয়েদার।
এই সেই পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পে 2 নম্বরই কাজ করা হয়।
সত্যি আজকের ওয়েদারটা সেই রকম। তো খুব ভালো লাগছে যে আমরা বর বউ আর কি গঙ্গা স্নান করতে যাচ্ছি। তো মাকে বলেছিলাম, তো মা বললো যাবো না, তোমরা দুজনেই যাও। তো আর গঙ্গা ঘাটটা আমাদের বাড়ির থেকে খুব বেশি দূর না, তো সেই জন্য বাইক নিয়ে দুজনাই বেরিয়ে পড়লাম। আর অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল যে একটু গঙ্গা স্নান করে আসি, কারণ অনেক দিন ডুব দিয়ে স্নান করা হয়নি। আর আমাদের তো ওখানে গেলে এক দুদিন বিলে স্নান করতে যাই, তাছাড়া তো এখানে বাড়িতেই স্নান করি। তো খুব ইচ্ছা হচ্ছিল যে একটু যাই গঙ্গা স্নান করে আসি আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর দেখবে সবাই বলে যে গঙ্গা স্নান করলে যে পবিত্র হয়ে আসি, মনটাও নাকি পবিত্র হয়। তো আমার মনে হয় সেরকম কিছুই না, মনের মধ্যে যদি তুমি হিংসা রাগ পুষে থাকো তাহলে শত গঙ্গা জলে ডুবে থাকলেও পবিত্র হওয়া যায় না। মনটাকে খোলামেলা রাখতে হয়, সবসময় হাসি খুশি থাকতে হয়, এটাই আমি মনে করি। তো যাই হোক, এই যে আমরা দেখো গঙ্গার ঘাটে চলে আসলাম। দেখো কত ভিড়, সবাই কিন্তু স্নান করছে। আর আমরা এই পাশটা আসলাম একটুখানি ঘুরতে।
হুম হুম, চলে যাওয়া এদিক দিয়ে নবদ্বীপ।
পারবো এইদিকে নবদ্বীপ।
হুম,
আর এই যে আমরা গঙ্গার পাড়ে চলে এসেছি, দেখো কি দারুণ লাগছে। কিন্তু আমার গঙ্গায় স্নান করতে প্রচন্ড ভয় লাগে। এই স্রোত বোঝা যায় না, কিন্তু হচ্ছে বিশাল স্রোত।
গঙ্গায় বিশাল স্রোত। ছেলেমেয়ে দেখো কত সুন্দর খেলছে।
আমাদের এদিকে বাড়ি হলে আমরা এখানে এসে বসে থাকতাম এই মাঠে, তার জন্যই হয়নি। আর এদিকে বাঁশ গাছে ভর্তি, দেখো কত বাঁশ। এখানে যদি আমাদের মতন নীল আগুন হতো না, তাহলে একটা বাঁশও থাকতো না। তারপরে কিছুক্ষণ গঙ্গার ঘাটে একটু ঘোরাঘুরি করে এবার আমরা যাব স্নান করতে। আর মা বলেছিল যে বোতল নিয়ে যাবি, তো জল নিয়ে আসতে, তো সেই জন্য যে বোতল নিয়ে এসেছি, জল নিতে হবে। আর ওর মধ্যে আমাদের জামা কাপড় আছে, তারপরে হচ্ছে ফুল আছে, গঙ্গাতে এসে পুজো দিতে হয়, তো সেই কারণে। আর দেখো এদিকে আমি নেবেও পড়লাম স্নান করতে। আমি প্রায় এক হাঁটু জলে আর কি স্নান করবো, আমার গঙ্গাতে ভীষণ ভয় লাগে। যা স্রোত দেখো, মনে হয় যে মাঝে এসে পায়ে ঠোকর মারছে বা কেউ জলের তলা থেকে পা টেনে নিয়ে অনেক জলে চলে যাচ্ছে, এটাই আমার সব থেকে ভয় লাগে।
ডুব দাও। ও বাবা, যেতেই ভয় পাচ্ছ।
তো তাছাড়া কিছুই না, আমি সাঁতার টাতার সবই পারি।
আর এদিকে আমার স্নান করাও হয়ে গিয়েছে, দেখতেই পারলে আমি এক হাঁটু জলে আমি স্নান করলাম। তো কারণ কি বলো তো, আমার এমনি জলে একটু ভয় আছে, হচ্ছে আমার একটা জলে ফাড়া আছে নাকি, তো সেই কারণে আমি বেশি জলে যাই না। তো ভীষণ আনন্দ করি কিন্তু। আর জল ছেড়ে কি চুপচাপ থাকা যায় বলো ডাঙায় বসে? তো আমিও সেই রকম জল দেখলে আমার মাথা পাগল হয়ে যায়, কখন একটু জলে যাব, একটু হচ্ছে সাঁতার কাটবো, ডুব মারবো, এই রকম। সেই কথায় আছে না, ছাগল কি কোনো দিন বেড়ার তোয়াক্কা করেছে? তো সেই অবস্থা হলো আমার। তো যতই যা বিপদ থাকুক না কেন, আগেই মনে হয় জল দেখলে ঝাঁপিয়ে পড়ি। তো যাই হোক, তাও একটুখানি জলে দেখতে পারলে আমি ওখানেই স্নান করলাম। আর মগ নিয়ে গিয়েছিলাম, মগেও স্নান করেছি। আর দেখো এখানে আমার মা গঙ্গার পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর এখানে স্নান টান করে ড্রেস চেঞ্জ করে আমি এসেছি মাথা আঁচড়াতে, কিন্তু আর অপুর কিন্তু এখনও স্নান করা হয়নি।
স্নান করে রেডি।
তো আমি ফার্স্ট একটু করে নিলাম, তারপরে ও স্নান করবে। আর এই পাশটা দেখো শুধু বাঁশ গাছ আর বাঁশ গাছ, যেদিকেই তাকাই না কেন বাঁশ গাছ আর বাঁশ গাছ। আর আমি তোমাদেরকে কি দেখাচ্ছিলাম বলো তো, দেখে গঙ্গায় এসে দেখো কত চুল উঠছে। আমি যে টাক করে সব গঙ্গার জলে দিয়ে যাব, এত চুল উঠছে এত পরিমাণে। তো যাই হোক বন্ধুরা, দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে এই বৃষ্টি আসবে, এই রোদ উঠছে, এই হচ্ছে। ভেবেছিলাম যে পুরো ভিজে যাব, এতটা মেঘ করে এসেছিলো প্রথমে। আর দেখো আমি সিঁদুর পরে মাথা আঁচড়ে চলে এসেছি। আর ওদিকে অপুরও স্নান করা হয়ে গেছে, ও একটু রেডি হয়ে নিল। আর আমরা হচ্ছে এবার চলে যাব বাড়িতে। তো অনেকক্ষণ চলে এসেছি। আর ও বাড়ি গিয়ে দোকান খুলবে, দোকানে যাবে।
যাবি যাবি,
আমাদের লোক আছে,
পুরো শোনা যাচ্ছে।
তেল যাচ্ছে।
এদিকে তাই না? তুমি খেতে যাস ওই জায়গাটা। ইন্ডিয়া ফ্ল্যাগ দেখতে পাচ্ছিস তো? জাহাজটা রোদের মধ্যে ঠিক দেখা সব এদিকে আসছে।
চলো চলো, লেট হয়ে যাচ্ছে।
চলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অন্য দিনের ভিডিও থেকে অনেক ছোট হয়েছে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতন টাটা, বাই বাই।